বন্ধুরা এই বিড়ালটি অনেক কষ্ট করে একটা পুকুর বানায় আর সেখানে সুন্দর সুন্দর মাছ লালন পালন করে আর এই দুষ্টু ভাল্লুকটি তার মাছগুলো খেয়ে ফেলে তখন বিড়ালটি তার পুরনো বন্ধু বাঘের কাছে যায় এবং সব খুলে বলে তারপর বাঘটি দেখে মেঘে ভাল্লুকটিকে উচিত শিক্ষা দেয় বন্ধুরা দুর্বলকে আঘাত করলে তার শাস্তি হাতে নাতে তোমাদের মতামত কি বন্ধুরা কয়েকটা খরগোশ মিলে একটি জমি পরিষ্কার করে তারপর সেখানে অনেক কষ্ট করে গাজর চাষ করে সেখানে অনেক সুন্দর সুন্দর গাজর চাষ হয় একটা দুষ্টু শিয়াল সেই সব গাজর নষ্ট করে ফেলে তখন খরগোশগুলো অনেক কষ্ট পায় এবং সবাই মিলে একটা বুদ্ধি করে তারপর সবাই মিলে শিয়ালটিকে লাঠি পিঠা করে এবং উচিত শিক্ষা দেয় এবং আবার গাজরের চাষ করে বন্ধুরা সবাই একসাথে থাকলে বড়ো বড়ো সমস্যার সমাধান সহজে হয়ে যায় ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না